হ্যালো, আমি বন্ধুরা, আমি আজকে বাইরে যাচ্ছি, তাই চটজলদি একটা রান্না করতে চাইছি। এটা হচ্ছে তিলে আলু, তিল দিয়ে আলু। হ্যাঁ, আমি তিলে আলু বানাতে যাচ্ছি, তাড়াতাড়ি বাইরে যাচ্ছি তো, তার তিলে আলু বানিয়ে চটজলদি সবাইকে খেতে দিতে হবে। তিল দিয়ে আলু, মানে আলুটাকে প্রথমে আমি ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, জিরে আর তেল। এরপরে আমি আলুটা দিয়ে দেবো। কুচনো আলু আমি এবার কড়াইতে দিয়ে দেবো। এবার আমি টমেটোটা কেটে নিলাম, আমি এর মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম, হয়েছে সেখান থেকে ফুল পাওয়া গেছে, এটাও দিয়ে দিলাম। আর এরপরে আমি লঙ্কা গুঁড়ো দিলাম। আমার এই তিল বাটা রয়েছে, এটার মধ্যে আমি তিলটা দিয়ে দেবো। এই কাঁচা আলু একটুখানি ভেজে নিলাম, কাঁচা আলুর মধ্যেই কিন্তু আমি এইটা দিয়ে এবার নাড়তে থাকবো সুতোর মতো, কিন্তু এটা ভাজা ভাজা হবে। আলুটা দিয়ে আমি এটাকে নাড়তে থাকবো, একটু সেদ্ধ করে নিই, সিমে বসিয়ে ঢাকা দিয়ে। এটাকে ভালো করে নাড়ছি। এত তাড়া লেগেছে সবার যে আমি আর ওদের কথা শুনবো না আমি তোমাদের দেখাবো, এটাই আমার হচ্ছে হাসিও পাচ্ছে, এদিকে আমার কাজও করতে হচ্ছে। সবাই মিলে এমন তাড়াহুড়ো শুরু করেছে। এটা আমি নাড়তে থাকলাম। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, তারপর সিমে করে দেবো। এই ছিল আমার তিলে আলু, শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আলু। তিলটা একদম পুরো ফ্রাই করে নিচ্ছি। একটু জলও দিইনি আলুর মধ্যে, ওই তিলের তিল বাটাতেই সেদ্ধ হয়ে গেছে। সিমে রেখেছিলাম। কেমন লাগলো জানিও। টাটা।